এমন কিছু কাজ আছে যা মানুষকে জান্নাতের পথ দেখায়, মানুষকে জান্নাতে পৌঁছাতে সহায়তা করে। আবার কিছু কাজ মানুষকে আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দেয়, ফলে মানুষ জাহান্নামে যায়। আর যে দুটি পাপের কারণে মানুষ সবচেয়ে বেশি জাহান্নামে যাবে তা বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
পৃথিবীতে মানুষকে পাঠানো হয়েছে মহান আল্লাহর ইবাদত করার জন্য। যারা মহান আল্লাহকে যথাযথভাবে মানবে তাদের জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ, আর না মানবেন মিলবে জাহান্নামের কঠিন শাস্তি। তবে যে দুটি পাপের কারণে সবচেয়ে বেশি জাহান্নামে যাবে মানুষ। তবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস অনুযায়ী দুটি পাপ মানুষের জন্য সবচেয়ে ভয়ঙ্কর। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলে কোন কাজ মানুষকে জাহান্নামে নেবে বেশি, তিনি বলেন মুখ এবং লজ্জাস্থানের পাপ। অর্থাৎ এই দুই অঙ্গের মাধ্যমে করা গুনাহই মানুষের বৃহত্তম শাস্তির কারণ। অপর হাদিসে সাহল ইবনু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার সন্তুষ্টির জন্য তার জিহ্বা ও লজ্জাস্থানকে রক্ষা করবে, আমি তার জন্য জান্নাতের দায়িত্ব নেব। ইসলামের শিক্ষা অনুযায়ী মুখ ও লজ্জাস্থান সংক্রান্ত পাপ এড়িয়ে চলাই নেকি ও জান্নাত প্রাপ্তির মূল চাবিকাঠি। মৃত্যু এক চিরন্তন ও অবিসম্ভাবী সত্য, যা থেকে কেউই রেহাই পায় না। ধনী গরিব, রাজা প্রজা, প্রভাবশালী কিংবা সাধারণ, প্রতিটি মানুষকেই একদিন এই অনিবার্য পরিণতির মুখোমুখি হতে হবে। জন্মের পরই মানুষের জীবনে মৃত্যুর দিন নির্ধারিত হয়ে যায়, যা কখন, কোথায়, কিভাবে এসে হাজির হবে তা কেউই জানে না। অথচ দুনিয়ার জীবনকে আমরা অনেক সময় এমনভাবে আঁকড়ে ধরি যেন এটাই আমাদের চূড়ান্ত গন্তব্য। ইসলামের দৃষ্টিতে দুনিয়ার জীবন সাময়িক, ক্ষণস্থায়ী পরীক্ষা কেন্দ্র মাত্র, আর প্রকৃত ও চিরস্থায়ী জীবন শুরু হয় মৃত্যুর পর, অর্থাৎ পরকালে। সেই জীবনে সফলতা অর্জনের জন্য দুনিয়ার জীবনে আল্লাহর দেয়া বিধান অনুযায়ী জীবনযাপন করাই মূল চাবিকাঠি। সেই জীবনে সফলতা অর্জনের জন্য দুনিয়ার জীবনে আল্লাহর দেয়া বিধান অনুযায়ী জীবনযাপন করাই মূল চাবিকাঠি। নেক আমল, আল্লাহ ভীতি এবং সৎকর্মই একমাত্র সেই পাথেয় যা একজন মানুষকে কবরের অন্ধকার থেকে জান্নাতের আলোয় পৌঁছে দিতে পারে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, জমিনের ওপর যা কিছু আছে আমি সেগুলোর শোভা বর্ধন করেছি, যাতে মানুষকে পরীক্ষা করা যায় যে কারা উত্তম আমলকারী। সূরাতুল বাকারায় বলা হয়েছে, যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে তাদের জন্য জান্নাতসমূহ রয়েছে, যার তলদেশ দিয়ে নহরসমূহ প্রবাহিত হবে।
আল-সুরা নাহলে আল্লাহ তাআলা বলেছেন, নির্ধারিত সময়ে মৃত্যু এলে কেউ এক মুহূর্ত তা বিলম্ব বা ত্বরান্বিত করতে পারবে না। মৃত্যুর পর প্রত্যেক মানুষের সামনে তার চিরস্থায়ী আবাসস্থল তুলে ধরা হবে। হাদিসে বর্ণিত, যে জান্নাত প্রিয় হবে তাকে জান্নাত দেখানো হবে, আর যে পাপ প্রিয় হবে তাকে জাহান্নাম দেখানো হবে। Kazi Ishrat Jahan Drishti, Channel Europe news desk.